হাসান ভাই তো চলে গেছে। তুমি যদি বলতে চাও যে হাসান ভাই তো চলে গেছে, তুমি হিন্দিতে বলবে হাসান ভাই তো নিকাল গিয়া। কোথায় চলে গেছে? তুমি বলতে চাও যে কোথায় চলে গেছে, তখন তুমি হিন্দিতে বলবে কিধার নিকাল গিয়া। হাসান ভাই নিচে গেছে। তুমি যদি বলতে চাও হাসান ভাই নিচে গেছে, তখন তুমি হিন্দিতে বলবে হাসান ভাই নিচে গিয়া। তোমাকে বলে গেছে। তুমি যদি বলতে চাও তোমাকে বলে গেছে, তুমি হিন্দিতে বলবে তুমকো বাতাকে গিয়া। আমাকে বলে যায়নি। তুমি যদি বলতে চাও যে আমাকে বলে যায়নি, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে নেই বাতাকে গিয়া। আমার সাথে দেখা হয়নি। তুমি যদি বলতে চাও যে আমার সাথে দেখা হয়নি, তখন তুমি হিন্দিতে বলবে মেরা সাথ নেই মিলা। কখন চলে গেছে? তুমি যদি বলতে চাও যে কখন চলে গেছে, তুমি হিন্দিতে বলবে কব নিকল গিয়া। আমি সঠিক সময় বলতে পারবো না। তুমি যদি বলতে চাও যে আমি সঠিক সময় বলতে পারবো না, তখন তুমি হিন্দিতে বলবে मैं পাক্কা টাইম নেই বাতা সকতা হুঁ। আমাকে আরেকজন বলেছে। তুমি যদি এই কথাটি হিন্দিতে বলতে চাও, তখন তুমি বলবে মেরা কো দুসরা আদমি নে বাতায়া। তার সাথে দেখা হলে জিজ্ঞেস করো। তুমি যদি বলতে চাও তার সাথে দেখা হলে জিজ্ঞেস করো, তখন তুমি হিন্দিতে বলবে উসকা সাথ মিলেগা তো পুছো। ঠিক আছে আমি জিজ্ঞাসা করব। তুমি যদি বলতে চাও ঠিক আছে আমি জিজ্ঞেস করব, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক है मैं पूछूंगा। কেন চলে গেছে? এর হিন্দি তুমি বলবে কেউ নিকালে গিয়া। এইখানে সমস্যা হবে। তুমি যদি বলতে চাও এইখানে সমস্যা হবে, তুমি এর হিন্দি বলবে এধারে মুসিবত হয়েগা, অথবা বলতে পারো এধারে মুশকিল হয়েগা। তার জন্য গেছে। তুমি বলতে চাও তার জন্য গিয়েছে, তখন তুমি হিন্দিতে বলবে ইসলিয়ে গিয়া। এইখানে কি সমস্যা? এখন তুমি যদি বলতে চাও এইখানে কি সমস্যা, তখন তুমি হিন্দিতে বলবে এধারে কেয়া মুশকিল। এখানে অনেক লোক আসে। এখন তুমি যদি বলতে চাও এখানে অনেক লোক আসে, তখন তুমি হিন্দিতে বলবে এধারে বহুত আদমি আতা হ্যায়। তার কি সমস্যা? তুমি বলতে চাও তার কি সমস্যা, তখন তুমি হিন্দিতে বলবে উসকা কিয়া মুশকিল হ্যায়। অনেক লোক আসলে বিরক্ত করে। তুমি যে এই কথাটি হিন্দিতে বলতে চাও, তখন তুমি হিন্দিতে বলবে এধারে বহুত আদমি আতা হ্যায় তো পেরেশান করতা হ্যায়। কারা কারা আসে? তুমি যদি জিজ্ঞেস করো যে কারা কারা আসে, তুমি হিন্দিতে বলবে কোন কোন আতা হ্যায়। নতুন নতুন লোক আসে। এখন তুমি যদি বলতে চাও যে নতুন নতুন লোক আসে, তখন তুমি হিন্দিতে বলবে নয়া নয়া আদমি আতা হ্যায়। সবাইকে চিনি না। এখন তুমি যদি বলতে চাও যে সবাইকে চিনি না, তুমি হিন্দিতে বলবে হার আদমি কো নেই জানতা হুঁ। সবাই অপরিচিত লোক। তুমি যদি বলতে চাও সবাই অপরিচিত লোক, তখন তুমি হিন্দিতে বলবে হার আদমি পেহচানওয়ালা নেহি হ্যায়। এটা কোনো সমস্যা ছিল না। তুমি যদি বলতে চাও এটা কোনো সমস্যা ছিল না, তখন তুমি হিন্দিতে বলবে এ কোই মুশকিল নেই থা।
তুমি যদি বলতে চাও যে তাকে আবার আসতে বলো, তখন তুমি হিন্দিতে বলবে উসকো দুবারা আনে কে লিয়ে বাতাও। ঠিক আছে আমি বলবো। তুমি যদি বলতে চাও ঠিক আছে আমি বলবো, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক है मैं बताऊंगा। বাকিটা ওর ইচ্ছা। তুমি বলতে চাও বাকিটা ওর ইচ্ছা, তুমি হিন্দিতে বলবে বাকি উসকা মর্জি হে। তুমি ভালো করে বলবে। তুমি যদি বলতে চাও যে তুমি ভালো করে বলবে, তখন তুমি হিন্দিতে বলবে তুমি আচ্ছা তরিকা সে বাতানা है। ঠিক আছে আমি ভালো করে বলবো। এখন তুমি যদি বলতে চাও ঠিক আছে আমি ভালো করে বলবো, তুমি হিন্দিতে বলবে ঠিক है मैं আচ্ছা তরিকা সে বাতাউঙ্গা। শুনবে কি শুনবে না আমি জানি না। তুমি যে এই কথাটি বলতে চাও শুনবে কি শুনবে না আমি জানি না, তুমি হিন্দিতে বলবে শোনেগা নেই শোনেগা পাতা নেই হে। তুমি বলে দেখো। তুমি যদি বলতে চাও যে তুমি বলে দেখো, তখন তুমি হিন্দিতে বলবে তুম বাতাকে দেখো। ঠিক আছে আমি বলে দেখবো। তুমি যদি বলতে চাও ঠিক আছে আমি বলে দেখবো, তুমি হিন্দিতে বলবে ঠিক है मैं বাতাকে দেখুঙ্গা। আর কে থাকে এখানে? তুমি যদি বলতে চাও আর কে থাকে এখানে, তখন তুমি হিন্দিতে বলবে और কোন রুকতা है ইধারে। আমি থাকি আরেকজন থাকে। তুমি যদি বলতে চাও আমি থাকি আরেকজন থাকে, তুমি হিন্দিতে বলবে मैं रुकता हूँ और এক আদমি রুকতা है। শুধু তোমরা দুইজন থাকো। তুমি যদি বলতে চাও যে শুধু তোমরা দুইজন থাকো, তুমি হিন্দিতে বলবে সির্ফ তুম লোগ দু আদমি রহতা है। তোমাদের সমস্যা হয় না। তুমি যদি বলতে চাও যে তোমাদের সমস্যা হয় না, তখন তুমি হিন্দিতে বলবে তুম লোগ কা কোই মুশকিল নেই হতা है। আমাদের কোনো সমস্যা হয় না। এখন তুমি যদি বলতে চাও যে আমাদের কোনো সমস্যা হয় না, তখন তুমি হিন্দিতে বলবে হাম লোগ কা কোই মুশকিল নেই হতা है। আমরা এত কিছু ভাবি না। তুমি যদি বলতে চাও যে আমরা এত কিছু ভাবি না, তখন তুমি হিন্দিতে বলবে হাম লোগ ইতনা কুছ নেই সোচতা হুঁ। আমরা আমাদের মতো করে থাকি। এখন তুমি যদি বলতে চাও যে আমরা আমাদের মতো করে থাকি, তো তুমি হিন্দিতে বলবে হাম লোগ কা তারা রহতা হুঁ। আজকে কয়জন আছে? তুমি যদি বলতে চাও যে আজকে কয়জন আছে, তুমি হিন্দিতে বলবে আজ কিতনে আদমি হ্যাঁ। আজ আমি একাই। তুমি যদি বলতে চাও আজ আমি একাই, তুমি হিন্দিতে বলবে আজ আমি একলাই হুঁ। আরেকজন কোথায় গেছে? তুমি যখন বলতে চাও যে আরেকজন কোথায় গেছে, তুমি হিন্দিতে বলবে দুসরা আদমি কিধারে গিয়া। সে আমাকে কিছু বলে নাই। তুমি যদি বলতে চাও যে সে আমাকে কিছু বলে নাই, তুমি এর হিন্দি বলবে ও মুঝে কুছ নেই বাতায়া। হয়তো চলে গেছে। তুমি বলতে চাও যে হয়তো চলে গেছে, তুমি হিন্দিতে বলবে হো সকতা ও নিকল গিয়া। কোথায় চলে গেছে? এখন তুমি যদি প্রশ্ন করো কোথায় চলে গেছে, তুমি হিন্দিতে বলবে ও কিধারে নিকল গিয়া। মনে হয় বাড়িতে চলে গেছে। এখন তুমি যদি বলতে চাও মনে হয় বাড়িতে চলে গেছে, তুমি হিন্দিতে বলবে লাগতা হ্যায় ঘর মে গিয়া।
বাড়িতে কি কাজ? তুমি যদি বলতে চাও যে বাড়িতে কি কাজ, তখন তুমি হিন্দিতে বলবে ঘর মে কিয়া কাম হ্যায়। সেটা আমি জানি না। তুমি যদি বলতে চাও যে সেটা আমি জানি না, তখন তুমি হিন্দিতে বলবে ও মে নেহি জানতা হুঁ। হতে পারে কোনো কাজ আছে। তুমি যদি বলতে চাও যে হতে পারে কোনো কাজ আছে, তুমি হিন্দিতে বলবে হো সকতা হ্যায় কোই কাম হ্যায়। আর কতক্ষণ অপেক্ষা করতে হবে? তুমি যদি বলতে চাও আর কতক্ষণ অপেক্ষা করতে হবে, তুমি হিন্দিতে বলবে और কিতনা টাইম ইন্তজার করনা পড়েগা। তুমি চলে যেতে পারো। তুমি যদি হিন্দিতে বলতে চাও যে তুমি চলে যেতে পারো, তখন তুমি হিন্দিতে বলবে তুমি নিকাল যা সকতা হ্যায়। আমি দেখে রাখবো। তুমি যদি বলতে চাও যে আমি দেখে রাখবো, তখন তুমি হিন্দিতে বলবে মে দেখ কে রাখুঙ্গা। তুমি একা পারবে তো? তুমি যদি বলতে চাও যে তুমি একা পারবে তো, তখন তুমি হিন্দিতে বলবে তুমি একলা কর সকতা হ্যায়। আমি একাই পারবো। তুমি যদি বলতে চাও যে আমি একাই পারবো, তখন তুমি হিন্দিতে বলবে मैं একলাই কর সকতা হুঁ। কাউকে লাগবে না। তুমি যদি বলতে চাও যে কাউকে লাগবে না, তখন তুমি হিন্দিতে বলবে কিসি কো নেই চাইয়ে। লাগলে তুমি বলো। তুমি যখন বলতে চাও যে লাগলে তুমি বলো, তখন তুমি হিন্দিতে বলবে মাংতা হ্যায় তো বাতাও। আমার তো লাগবে না। তুমি যদি বলতে চাও যে আমার তো লাগবে না, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে তো নেই লাগেগা। তোমার কেন লাগবে না? তুমি যদি বলতে চাও যে তোমার কেন লাগবে না, তখন তুমি হিন্দিতে বলবে তোমারা কো কিউ নেই চাইয়ে, অথবা বলতে পারো তুমকো কিউ নেই চাইয়ে। তাহলে ঠিক আছে। তুমি যদি বলতে চাও তাহলে ঠিক আছে, তুমি এর হিন্দি বলবে তো ঠিক হে। তোমার যেরকম ইচ্ছা। তুমি যদি বলতে চাও যে তোমার যেরকম ইচ্ছা, তুমি হিন্দিতে বলবে তোমারা জैसा মর্জি হে। আমি কিছুই বলতে চাই না। এখন তুমি যদি বলতে চাও যে আমি কিছুই বলতে চাই না, তখন তুমি হিন্দিতে বলবে मैं কুছ नहीं बोलना চাহতা হুঁ। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করো। Thanks for watching.